তো আমরা নেমে পড়েছি বাস থেকে। আর দেখো সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর। আমরা খুব ভেবেছিলাম খুব ঠান্ডা পড়েছে এখানে পরে, মানে শুনেছি যেটা, আর ভেবেছি খুব ঠান্ডা পড়বে, তো সেরকমভাবে কোনো ঠান্ডা পড়েনি। আর সূর্যটা উঠছে দেখো পাহাড়ের উপর দিয়ে, এত সুন্দর লাগছিল দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এরকম মুহূর্ত প্রথমবার দেখছি, তো আমিও দেখছি, তোমরাও দেখো আমার সাথে। তারপরে আমরা বাস থেকে নেমে সবাই ফ্রেশ হয়ে নিলাম। তারপরে আমাদের টিফিন দিয়ে দিয়েছিলো কলা, ডিম সেদ্ধ আর পাউরুটি, তো নিয়ে বসে পড়েছি। ছোটো মেয়ে তো এগুলো খায় না, ওর শরীর খারাপ ছিল, তোমরা জানো হসপিটালে ভর্তি থাকার ফলে ওর ডিম খাওয়া বারণ, মানে অনেক রকম খাবার খাওয়া বারণ। তো তারপরে আবার ঘুগনিও করেছিলাম, বাড়ি থেকে ওর জন্য খাবার নিয়ে গেছিলাম। তো টিফিন বক্সে করে আমি, আমরা, আমার বর, আমি, আমরা সব ঘুগনি নিয়ে আসলাম। আর বাড়ি থেকে মুড়ি, বিস্কুট এগুলো সব নিয়ে গেছিলাম ছোটো মেয়ের জন্য, মানে ও খাবে না বলে। তো তারপরে আমরা সবাই রেডি হচ্ছি, হয়ে বেরিয়ে পড়বো এখন আমরা পাহাড় ভ্রমণের জন্য। তো এই যে গাড়ির এখানে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, তো বর গেছে টিকিট করতে, তো তারপরে গাড়ি নিয়ে ও চলে আসলো পাহাড়ের উপরে ওঠার জন্য। তো আমরা সবাই মিলে গাড়িতে বসে গেছি, আমি আর আমার বর সামনে বসেছিলাম। আমার গাড়িতে চড়ার খুব একটা অভ্যাস নেই, তো আমার বমি হয় গাড়িতে উঠলে, তো আমার খুব কষ্ট হচ্ছিলো। তো সামনের দিকে গেছি, যাক আমি ভালোভাবে বেরিয়েছি, কোনো রকম কোনো কষ্ট হয়নি। তো পাহাড়ের উপর যখন গাড়িটা উঠছিল তো তখন একটু ভিডিও করলাম। আর বর আর আমি সামনে বলে আমাদের মুখটা দেখালাম না। আর এই দেখো সিমি, রাজ, এই যে কাকিমা, আমার অনেক ভিডিওতে এদেরকে তোমরা দেখেছো, তিশা। তারপরে আমরা ঘুরে টুরে পাহাড়ের উপরে ঝর্ণা দেখলাম, পাহাড়ের উপরে গেলাম। তো ঝর্ণা দেখে আর সিঁড়ি, তিনশো সিঁড়ি ভেঙে মানে খুব কষ্ট ছিল বলে ওই যে ঝর্ণার জলের ওখানটায় একটু গিয়ে পাগুলো বুট খুলে একটু চুবিয়ে বসেছিলাম, খুব কষ্ট হচ্ছিলো। তো দেখো আমার গা এত শিরশির করছিল, মানে পা হাত পা, তো আমি ঝর্ণার কাছে যেতে পারিনি। তারপরে দুজনে মিলে একটু আমার বর আর আমি একটু ফটো তুললাম। এইটা হলো মার্বেল লেক। মার্বেল লেকে তো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না বলে, তো গাড়িতে চার্জে দেওয়া ছিল, বরের ফোন দিয়ে ছবিগুলো করেছি। তারপরে আমরা চলে গেছিলাম রাম মন্দিরে। এখানে রাম সীতা একদিন এসে ছিল, তো আমরা দেখে তারপরে আবার ফিরলাম বাসের কাছে। তো তখন খেতে দিয়ে দিয়েছিল, তো আমরাও দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। এই বাসটা ওঠার পরে আমরাও খেতে বসবো। তখন দুপুরবেলা খুব খিদেও পেয়ে গেছিলো, তো ভাবলাম খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো আবার। তো আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর ভেজ ডাল আর মাংস, চাটনি, পাঁপড়। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা একটু বেরিয়ে পড়বো এখন। তো একটুখানি বরের খাওয়ার জন্য একটু লেট করছিলাম, তারপরে চলে গেলাম ঘুরতে। এখানে হলো লাহ লাহোরি বাবার মন্দির, তারপরে সামনে মেলা ছিল, মেলাতে গেলাম, কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। তারপরে এখানেও রাম মন্দির ছিল, তারপরে বিষ্ণু মন্দির, আমরা মোটামুটি ঘুরলাম। এইখানের জায়গাটা খুবই সুন্দর, তোমরা যদি আসো প্লিজ দেখো, খুবই সুন্দর লেগেছিলো এই জায়গাটা। মানে যতটা ঘুরেছি এখানটা মানে শান্ত প্রকৃতি। তো এটা হলো রাম মন্দির। তো রাম মন্দিরে আমার বর যাচ্ছিলো, তো আমি বললাম তুমি যাও। তো আমরা আবার কিছু কেনাকাটা করে তারপরে এইটা ছোটো মেয়ের জন্য কেনা হয়েছিল, এই যে চরকা মতো। তো আমি নিচে ছিলাম, সিমি এই ভিডিওটা করেছে। তো তারপর আমি নিচে ওখানে দাঁড়িয়ে একটু রেডি হচ্ছিলাম, কেননা বর <coughs> বর আমার সাথে গেছে। তো আমরা তারপরে
তো আমরা বেরিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো আমার বর এই যে হাতে নিয়ে রেখেছে, এটা আমি কিনে নিয়ে এসেছি ওখান থেকে আমার ছোটো মেয়ের জন্য, মানে ছোটো মেয়েই পছন্দ করেছিল।
কি সুন্দর, দাও একটু কাছে দাও দেখাই। দেখো কি সুন্দর। এটাই মানে এটা পেন রাখা যাবে, এটা পেনদানি। আর এটা হলো এটা নাগরদোলা টাইপের আর কি। আর একটা জিনিস এনেছি, সেটা হলো দেখো বেগুন। ওখানকার বেগুন নাকি বিখ্যাত। দেখো কত বেগুন নিয়ে এসেছি, মানে এই দেখো সবাই এনেছে, আমরা যারা যারা ট্যুরে গেছিলাম সবাই নিয়ে এসেছে বেগুন। পুরুলিয়া বেড়াতে গেছিলাম, লহরি বা লহরিয়া বাবার ধাম ওখানে। তো ওখানকারই এই দেখো, এইটা আমার খুব পছন্দ হয়েছিল। তো আমাদের তো অনেক মানে দুটো গাড়ি আছে, তোমরা দেখেছো, আর মেয়ের সাইকেল আছে, ঘরের চাবি রাখতে হয়, তো এখানে ওখানে ঝুলিয়ে রাখি, সে কারণে এটাকে নিয়ে এসেছি চাবি রিং রাখার জন্য।
আমারও সাইকেল আছে।
ক্রমে নিয়ে এসছে অযোধ্যা পাহাড়ের এই যে চাবির রিং, আর এই দেখো পেন। আমরা এখন প্রচুর ক্লান্ত আছি, মানে বুঝতেই পারছো যে দশ ঘন্টা বাসে আমরা জার্নি করে এসেছি, মানে খুব কষ্টে আছি এখন। ভোরবেলা নেমেছি বাস থেকে, আমার একটু ঠান্ডাও লেগেছে। তোমাদের সবাইকে গুড নাইট, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখনকার মতো এইটুকুই, টাটা।